অন্নপূর্ণা রেস হবে একটা, রেস হবে তিনজন, ঠিক আছে?
হ্যাঁ রেস দেখি স্যার। হ্যাঁ হ্যাঁ ওকে, না আমি আমি ভিডিও করবো। ওকে হ্যাঁ রেডি। হ্যাঁ one two three.
Ready, one Three.
যা যাও যাও, এখনো অন্নপূর্ণা ফার্স্ট, অন্নপূর্ণা ফার্স্ট। হ্যাঁ আবার আবার তুমি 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 এবার এবার দাও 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 দাও, আসো,
আচ্ছা তুমি যে এখন কি করে একটু সুন্দর হয় তুমি
কিছু হবে না,
এই না, এই কিকটা ভালো হবে তোমার।
আসো, ডুব দিবা ডুব দিবা, যাও যাও, না না লাভ দাও দাও, আসো আসো আসো, তুমি আসো তুমি আসো, দাদা ভাই তো শিখে গেছে, তুমি আসো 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 না, আসো, কথা শোনো, নাহলে কিন্তু আবার নিয়ে আসবো না, আগামী সপ্তাহে আবার নিয়ে আসবো।
বুঝবা
যাও যাও যাও
নিজে নিজে হাতে
যাও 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 যাও, ভয় আমি আছি, আমি আছি সাথে, যাও, সারা ছেড়ে দিয়ে সাঁতার কাটো। হুম ও যাও। হ্যাঁ আজকে আজকে দশ বার আমি এটার মধ্যে রেকর্ড করে রাখবো, তুমি দশ বার করবো আজকে, ঠিক আছে? রেস্ট হয়েছে? হ্যাঁ যাও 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 যাও
যদি লাভ দাও মাঝখানে লাভ দিতে, লাভ দাও বন্ধ।
যাও যাও যাও, হুম যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ এখানে ধরো না, এখানে ধরো না, এখানে ধরো না, ধরো না এখানে। হ্যাঁ হ্যাঁ শিবম যাও, শিবম একবারে তুমি কয়টা দিতে পারো একসাথে দেখি তো।
চারটা দিছিলাম তখন ঘুরবা।
হ্যাঁ আজকে, হ্যাঁ হ্যাঁ একবারে, মানে ওখানে ধরবা না, না ধরে একবারে আসবা যাবা আসবা যাবা। হ্যাঁ হুম যাও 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 দাও, লাভ দাও, কিছু হবে না, লাভ দাও।
রাউন্ড।
দুইটা হয়েছে, দুইটা, আর অর্ধেক।
যাও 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 যাও। তিনবার হয়েছে, তিনবার।
এই একবার, দুইবার, তিন, চার,
হ্যাঁ হ্যাঁ তিনবার, ঠিক আছে, যাও যাও।
চার।
অন্নপূর্ণা তোমার একবার হয়েছে, আরেকবার করো।
এই কোনো সমস্যা?
আসো, যাও, এখন ডুব দিবা।
বেশি বেশি মানে আমাকে দেখতে আসছে, আমার এর মধ্যে ঝাঁপ দেওয়া লাগে।
দাও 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 যাও যাও।
মাঝখানে আমি আছি না তোমার সাথে, আমি তোমাকে ধরে
একটুখানি রেস্ট দিয়ে দিই। একসাথে চারবার।
শিব অন্নপূর্ণা আসো আসো আসো। আরেকবার আরেকবার আরেকবার, আরেকটা আরেকটা, রেস রেস, আসো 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 আসো, রেস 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 রেস, আসো শিব।
একটু রেস্ট। এই আমি রেস্টের জন্য রাজি আছি।
যাও যাও,
ও
ও দিবে না, ও ও
তুমি আসো।
শিবম এমন এমন করে না, সামনে যায় না, ব্যথা পাবা কিন্তু।
হ্যাঁ, আমার তুমি তো করে কেন ডাকে?
যাও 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 যাও
একটুখানি রেস্ট দিয়ে দিই। চলো চলো।
যাও, দিবা তুমি দিবা, ও দিবে, পরে দিবে, একটু পরে দিবে। যাও দাও দাও, তুমি দাও দাও দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজনে তিনজনে, যাও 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 যাও। সাবাস শিবম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার হবে, আরেকবার হবে, তিনবারের কে ফার্স্ট হয়।
হ্যাঁ, আরেকবার।
আরেকবার আরেকবার হবে।
ওকে, তিনবার হবে কিন্তু, মাত্র একবার হয়েছে, আর দুইবার।
হ্যাঁ একবার হবে, তিনবার আছে, আর দুইবার। হ্যাঁ হ্যাঁ যাও, আসো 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 আসো।
ওই ক্যামেরা একটা ডুব ক্যামেরা একটা ডুব দিই।
দাঁড়া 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 দাঁড়া, দিব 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 দিচ্ছি, দাও।
ওই ক্যামেরাটা কি ওয়াটার?
হ্যাঁ ওয়াটার প্রুফ। দাও, ডুব দাও, দাও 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 দাও। হ্যাঁ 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 দাও, তুমি দাও, আমি ক্যামেরা, হ্যাঁ ওটা দাও, হ্যাঁ দাও, রেডি। আরেকবার দিবে, আরেকবার দিবে, আরেক,
আমি দেবো।
হ্যাঁ দাও দাও, হ্যাঁ হ্যাঁ দাও, ওখানে ওইটা ধরে নাও, ওটা ধরে নাও, হ্যাঁ হ্যাঁ আরেকটু আরেকটু দূরে দাও, আরেকটু দূরে দাও, হ্যাঁ হ্যাঁ দাও, আমি রেডি ওয়ান টু বললে, রেডি ওয়ান টু বললে, হ্যাঁ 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 ডুবে ডুবে লোক চলে আসছে।
আমরা দুইজনে না এটা দেবো।
ডুব দিবা,
ডুব
ডুব দিবা, ডুব দিবা, দাও দাও এখানে দাও,
হ্যাঁ হ্যাঁ ইউটিউব দাস তাহলে স্লো মোশন, স্লো মোশন।
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ স্লো মোশন না, এমনি রেডি, হ্যাঁ ওয়ান টু থ্রি,
কত
দশ সেকেন্ড, দশ দশ, চলো এখন ওপার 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 দেবো, ওপার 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 ওপার, রেডি ওয়ান টু থ্রি, সাব্বাস সাব্বাস, হ্যাঁ
দিয়ে ডুব দাও।
অন্নপূর্ণা তোমার বাহারটা উঠাও তাহলে হয়।
হ্যাঁ
হুম, আসেন ছোট মিয়া ফার্স্ট।
হ্যাঁ তুমি পারো না? আজকে কয়দিন হয়েছে তোমার?
ও একদম ফার্স্ট।
ও কি আজকে প্রথম দিন ওর?
কে না, দ্বিতীয় দিন
দ্বিতীয় দিন। হ্যাঁ
ও পেরে যাবো, ওর চার দিন মতো লাগে, আর দুই দিন হতে হুম, ও একটু ভয় পায়, ভয় ওদের মতো অন্নপূর্ণার মতো অত ভয় পায় না, তো অন্নপূর্ণার মতো ভয় পায় না, এমনি মোটামুটি ভয় পায়।
বোর্ড দিয়ে পারে এখন না? ভয় পায়। হ্যাঁ না, অন্নপূর্ণা তো এখন হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন হয়ে গেছে, যাক।
হাত দেবো না, তুমি বোর্ড ধরবা, আমি বলছি না বোর্ড ধরবা। হ্যাঁ বোর্ড ধরো, আমি বলছি বোর্ড ধরো, আমি তোমাকে এগিয়ে দেবো।
Okay, ready, one two three three.
হ্যাঁ তোমরা যাও, হ্যাঁ সাইডে যাও।
হ্যাঁ ওকে, ফার্স্ট সেকেন্ড থার্ড। হ্যাঁ হ্যাঁ ধরবো, হ্যাঁ এই তো। আবার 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 অন্নপূর্ণা আরেকবার। রেস্ট করা যাবে না কোনো আজকে, আজকে কোনো রেস্ট নাই। চলো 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 চলো। হ্যাঁ কয়বার দিতে পারো, আমি এখানে সব রেকর্ড করে রাখবো। হ্যাঁ রেডি রেডি টু থ্রি, দাও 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 দাও। আমাকে ধরো কেন, আমাকে ধরলে হবে না।
বোর্ড ধরো, বোর্ড ধরো সাইডে, হ্যাঁ
ছাড়ো ছাড়ো ছাড়ো,
হ্যাঁ সোজা করে আস্তে আস্তে
যাও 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 অন্নপূর্ণা যাও, আমি আমি এখানে যাচ্ছি,
চলে আসো, পুরোটা শেষ করতে হবে,
কোনো রেস্ট নাই আজকে।
আসো, পুরোটা শেষ করো, আসো, হ্যাঁ চলে আসো। তুমি তাহলে আমাকে হ্যাঁ ওই একটু ভয় পায় মাঝখানে গেলে, ওটা সমস্যা না, ওটা তুমি ঠান্ডা হবে, ওরা আজকে উঠে গেছে,
আসো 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 আসো।
এই
কারো গায়ে পড়লে বেড়াবো না। শিবম এদিকে আসো, অন্নপূর্ণা আসো আসো, কাম, হ্যাঁ কাম কাম, আসো। এ আবার ভয়, আমি আছি না। দাও দাও দাও
অন্নপূর্ণা ফার্স্ট, শিবম অন্নপূর্ণা ফার্স্ট, এই যে ফার্স্ট, তুমি ফার্স্ট হবে।
যাও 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 যাও, হ্যাঁ যাও যাও, রেডি রেডি। না না স্যার আসবে, তোমরা যাও, তারপর তোমাদের সাথে আসবে। যাও যাও যাও।
এইভাবে লাভ দিও না শিবম, ব্যথা পাবা কিন্তু। যাও যাও,
শিবম মাঝখানে লাফ দিলে তাদের বন্ধ, লাফ দেওয়া যাবে না,
লাভ দরকার না, তুমি লাভ পারো না।
আমি খালি লাফ দিলেই তোমাদের সমস্যা।
সমস্যাই তো। তুমি বড় না, তুমি বড় না, লাফ দিলে সবাই ভিজে যাচ্ছে না,
হ্যাঁ, সবাই তো স্যারের সাথে একটা
সবাই ওখানে যারা সবাই পেয়ে যাবে।
আসো শিবম, আসো, চট করে চট করে চলে আসো।
তারা স্যার একটু যাবে না।
হ্যাঁ হ্যাঁ, স্যার যাবে না, স্যার তুমি আসলে যাবে। আবার ডুব দাও তো, আবার ডুব দিয়ে সাঁতার কাটো তো।
এখান থেকে ঝাঁপ দিতে পারবি নিচে? এখান থেকে ঝাঁপ দাও।
না, হ্যাঁ দাও। এই যে তোমার,
ডুব দিয়ে যেতে পারবে না।
হ্যাঁ গেলাম না
এই যে স্যার ডুব দিয়ে, সবাই ডুব দিয়ে যাবে, দেখবে।
না, সবাই ডুব দিয়ে না, একটাই সমস্যা, খালি স্যার ডুব দিয়ে যাবে না, তুমিও না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্যারও ডুব দিয়ে যাবে।
করো করো, হ্যাঁ ready, one two three.
Ready, one two three.
Sir sir হেরে গেছে,
সালাম কই আমি
খালি এরকম করে যাইতে হবে তোমাকে।
হ্যাঁ দাও আরেকবার, আরেকবার।
উল্টা ভাবে গেছো,
গেছি, তাতে কি আমি কোনো কম পাই না, এই জন্য উঠে গেছি।
উল্টা ভাবে সাঁতার গেল কিভাবে? আবার আমি উল্টা ভাবে শিখতে খালি এরকম এরকম করে।
রেডি?
আমি উল্টা ভাবে শিখতে চাই,
হ্যাঁ রেডি, এবার রেডি রেডি।
উল্টা ভাবে।
হ্যাঁ ডুব দিয়া, ডুব দিয়া, ডুব দিয়া।
Two three. এই শিবম চিটিং করছে, শিবম চিটিং করছে,
হ্যাঁ
শিবম চিটিং করে ফেলছে, চিটিং করছে। তুমি চিটিং করো, তুমি ধরে রাখো আমাকে, হবে না।
হাঁটো নাকি?
যাও যাও যাও, গলা ছাড়ো, গলা ছাড়ো। এখন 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 ছাড়ো, এখন ছাড়ো, এখন ছাড়ো, এখন ছাড়ো। যাও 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 যাও, এখানে যাও, এখানে যাও। আসো আসো, অন্নপূর্ণা এদিকে আসো। শিবম, এই লাফ দিলে মাঝখান দিয়ে দাও।
দাও, হ্যাঁ এখানে এখান থেকে দাও, হ্যাঁ দাও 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 দাও, হ্যাঁ আসতে, হ্যাঁ দাও, হ্যাঁ এই তো এই তো ব্যথা পাইছো? হ্যাঁ হয়েছে হয়েছে, এখন চলো এখন চলো চলো চলো, আরেকবার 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 আরেকবার।
ধরা লাগবে না?
শিবম এটাই শেষ এবার, হ্যাঁ আসো শেষ। অন্নপূর্ণা আসো, এই লাস্ট, এই লাস্ট আসো অন্নপূর্ণা, লাস্ট।
হ্যাঁ, রেডি ওয়ান, দূরে দূরে রাখতে হবে, দূরে
দাও দাও, আমি আমি ভিডিও করলাম, যাও
বাইরে দেন। হ্যাঁ, নাও, বসো বসো বসো,
দাও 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 দাও, হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও, হ্যাঁ ready, one two three, one two three ready, হ্যাঁ দাও, সময় নষ্ট করে খালি, দাও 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 দাও। শিবম যাইস না, এখানে থাক, ব্যাক
তুমি দাও দাও।
দে দে দে,
না, লাভ দিলে মাঝখানে শিবম, ওই জায়গায় দেওয়া যাবে না, না না, ওই জায়গায় দেওয়া যাবে না।
ওখানে দেওয়া যাবে না, হ্যাঁ এদিকে এদিকে বাহ, হাবি যাবি বাবা, আর দেন আর দেন আর দেন বাবা, আর দেন আর দেন, হয়েছে, আর দেন না,
হ্যাঁ, লাভ দিবা, ওই জায়গায় দিবা। এই যে এই যে শোনো, এই যে মাঝে লাভ দিতে মজা আছে।
এখানে দাও, এখানে।